আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
জি ভাই।
পেঁয়াজ কি পরিমাণে শ্যামবাজার আজকে আছে?
ভাই পেঁয়াজের আমদানি মোটামুটি, কিন্তু চাহিদা হিউজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাহিদা বেশি।
জি ভাই,
আচ্ছা, এই পেঁয়াজ কোথা থেকে আসলো?
এটা হচ্ছে ঈশ্বরদীর পেঁয়াজ ভাই।
পাবনা ঈশ্বরদী থেকে।
হ্যাঁ হ্যাঁ, ঈশ্বরদীর পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজের আসলে চাহিদা আজকে কেমন রয়েছে?
আলহামদুলিল্লাহ খুব চাহিদা ভাই।
খুব চাহিদা রয়েছে।
জি জি জি।
বাজার আজকে কি কেমন বুঝতেছেন, কি পরিমাণে বাড়ছে ভাইজান?
বাজার আপনি বিগত দিনের তুলনায় 10 টাকা বৃদ্ধি।
10 টাকা বৃদ্ধি দেখা যাচ্ছে না?
জি ভাই, জি।
আচ্ছা, এটা কি আমদানির কারণে বৃদ্ধি হয়েছে নাকি আরো কোনো কারণ আছে?
না, এটা হচ্ছে আপনি এখন বর্তমানে পুরান পেঁয়াজ থেকে নতুন পেঁয়াজের প্রতি চাহিদা বেড়েছে, আর আপনার হচ্ছে যে আমদানি কম, এই কারণে বাজারটা বৃদ্ধি ভাই।
মাসুদ রানা, আমরা আপনার ঠিকানা জানতে চাচ্ছি।
আমাদের ঠিকানা হয়েছে ঢাকা শ্যামবাজার, লালকুঠির ঘাট, মেসার্স হাতিয়া বাণিজ্যালয়।
আচ্ছা, হাতিয়া বাণিজ্যালয় না?
জি ভাই।
আচ্ছা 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 ভাই, এটা তো আজকে হাই সাইজ, মানে বিগ সাইজের পেঁয়াজ।
হ্যাঁ, বিগ সাইজের ভাই।
এর থেকে ছোটটা আসে না আজকে?
না ভাই, এটা হাই কোয়ালিটির পেঁয়াজ আছে। এক গাড়ি পেঁয়াজ আনছিলাম, আপনার আছে মনে হয় 20-22টা পেঁয়াজ আছে।
বিক্রি হয়ে গেছে?
জি ভাই,
আর তার মানে চাহিদা আছে মার্কেটে।
আলহামদুলিল্লাহ প্রচুর চাহিদা।
যাক, কৃষকরা দাম পাবে পেঁয়াজের।
হ্যাঁ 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 ভাই, কৃষকরা আপনার কিশোরের মুখে হাসি ফোটা শুরু করছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ, কৃষকরা তো ভুক্তভোগী আমাদের দেশের, তাই না?
জি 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 জি। হ্যাঁ, কৃষক হচ্ছে আমাদের দেশের মূলধন ভাই।
কৃষকরা দাম, জি জি, কৃষকরা দাম পেলে তো অবশ্যই আমরা কিংবা দেশে তো স্বাবলম্বী হবে, সবাই মানে এগিয়ে যাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
কিন্তু এই যে এখন আমরা যতটুকু শুনতে পাচ্ছি যে আমরা কৃষক সরকারে সবাই খুশি যে এবার কৃষক দাম পাবে, যেহেতু এলসি বন্ধ করে দিয়েছে একবার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কৃষক খুশি, একদম বন্ধ।
তাই না? আর হচ্ছে যে আর অপরদিকে পুরাতন যে পেঁয়াজগুলো আছে সেগুলো মার্কেটে কি পরিমাণ দেখা যাচ্ছে?
জি, পুরাতন পেঁয়াজ হচ্ছে ভাই একদম শেষ পর্যায়ে, আর হাটে ঘাটের আমদানি না থাকার কারণে পুরান পেঁয়াজ আপনি নাই বললেই চলে। আর পুরান পেঁয়াজ আজকে বিক্রি হয়েছে আপনার 115 টাকা থেকে 20 টাকা, হাই কোয়ালিটি 20 টাকা।
115 টাকা থেকে 20 টাকা, এটা হচ্ছে ভালো বাজার।
হ্যাঁ, এটা হচ্ছে ভালো বাজার।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে হচ্ছে যে ভালো পেঁয়াজের বাজার একটু বেশি না?
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই।
আচ্ছা, আর এগুলো কি, এগুলো কি?
এগুলো হচ্ছে ঈশ্বরদীর মুড়ি কাটা পেঁয়াজ, নতুন পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, হাতে রেখেছেন না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই মুড়ি কাটা পেঁয়াজের যে চাহিদা কিংবা যে ফলন কেমন বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ এবছর আপনার যথেষ্ট পরিমাণ ফলন হয়েছে।
যথেষ্ট পরিমাণ ফলন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন বুঝতেছেন যে কৃষকরা যে পেঁয়াজ আবাদ করেছে এবছর কি পরিমাণ আবাদ হয়েছে, আইডিয়া কেমন বলছে?
এবছর আপনার আবাদ ভালো হয়েছে, ফলন খুব ভালো হয়েছে, আর এবছর কৃষক ন্যায্য দাম পাবে।
যাক আলহামদুলিল্লাহ। আমরা হাতিয়া বাণিজ্যালয়ের আর আপনার সাথে আরেকজন আছে, যেমন শহীদুল কাকা,
হ্যাঁ হ্যাঁ, শহীদুল কাকা।
ওনারা সকলে আমাদেরকে বার্তা জানিয়েছে যে পেঁয়াজের বাজার বাড়বে, তবে অস্বাভাবিক বাড়বে না, কিন্তু সে তো অস্বাভাবিকভাবে বেড়ে যাচ্ছে ভাই।
ভাই চাহিদার উপর নির্ভর করতেছে বাজারটা, বুঝুন প্রচুর পরিমাণ চাহিদা, পুরো নতুন পেঁয়াজের চাহিদা অনেক বেশি থাকার কারণে বাজার ভালো।
আচ্ছা আচ্ছা,
বিগত দিনে আপনার মুড়ি কাটা বিক্রি হয়েছে, কালকে বিক্রি হয়েছে 75 থেকে 80 টাকা, আর আজকে আপনার 90 টাকা চায় নিতেছে।
90 টাকা চায়া নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর সর্বনিম্ন বাজার কত যাচ্ছে?
সর্বনিম্ন বাজার 85 টাকা।
85 টাকা।
হ্যাঁ, একদম ছোটটা কাটি, যেটা লম্বা পেঁয়াজ,
আচ্ছা, যে ছোটটা আর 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 এই যে বড় এই যে আপেল চাষের পেঁয়াজটা
এটা বিক্রি করছি 95 টাকা।
95 টাকা।
জি জি,
আচ্ছা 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 আচ্ছা। আর এমনিতেই যে হারে পেঁয়াজ আসছে কৃষকের যে পেঁয়াজ সচরাচর কবে থেকে আসা শুরু হবে?
আরো 2 সপ্তাহ লাগবে।
আচ্ছা, আর এই হাতিয়া বাণিজ্যের যে বেচা বিক্রি আগের থেকে কি বেড়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক বৃদ্ধি বাজার।
আচ্ছা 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 আচ্ছা। আমরা একটু যে হাটের বাজার জানতে চাচ্ছি, পেঁয়াজের কত করে যাচ্ছে?
হাটের বাজার এটা আজকে নাকি 3600 টাকা গেছে হাটে, 3600 টাকা।
3600 টাকা গিয়েছিল। আর
বিগত দিনের তুলনায় আজকে মন প্রতি 500 টাকা বাড়তি।
আচ্ছা আচ্ছা, মার্কেটে আসতে কত টাকা খরচ পড়ছে?
মার্কেটে আসলে ভাই পুরো নতুন পেঁয়াজ তো অনেক ঘাটতি আছে, মার্কেটে 4 টাকা খরচ আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে পুরাতন পেঁয়াজ,
হ্যাঁ, এটা 115 টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, এমনিতে হাটের বাজারটা কত কত গিয়েছিল?
হাটের বাজার 4400 4300 টাকা।
আচ্ছা, এই যে আড়তদাররা যে বসে, আমরা তো অনেকে যারা বুঝে না তারা তো বলে যে আসলে বাজারটা আড়তদার বাড়িয়ে দেখেন, আমিও বলতেছি না।
জি না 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 ভাই, এখানে আড়তদারের কোনো হাত নাই ভাই, এখানে হাটের উপর নির্ভর করে, হাটের বাজারের উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমান বাজার, যে বাজার কোন দিকে যাবে?
জি জি, বাজার আলহামদুলিল্লাহ ভালো যাবে এবছর।
ভালো যাবে।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। এই নতুন পেঁয়াজ নিয়ে সরকারের কাছে কৃষকের হয়ে কি বার্তা দিতে চান?
কৃষক বার্তা, আমাদের এই মুহূর্তে কোনো এলসির প্রয়োজন নাই। কৃষকের মুখে হাসি ফোটানোর জন্য বর্তমানে বাণিজ্য মন্ত্রণালয় থেকে এলসি বন্ধ রাখছে, একদম বন্ধ।
একদম বন্ধ।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে আরো কিছু বার্তা দিতে চান যে আমাদের উপদেষ্টাদেরকে মার্কেট থেকে, ওনারা তো আপনাদের কাছ থেকে বার্তা শুনেই ওনারা আসলে কৃষকের প্রতি পদক্ষেপ নেবে, কারণ কৃষক তো বলতে পারে না, কৃষক তো আপনারা চায় থাকতে পারে।
না না, কৃষক বলতো না, কৃষকের আপনার কৃষক তাদের কাছে আবেদন করছে যে এই মুহূর্তে আমরা যে এলসিটা তারা বন্ধ করে দিতে বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মাসুদ রানা, আমরা একটু ভিতরে যাবো আপনাদের এই যে দেশি রসুন বিষয়টি জানার জন্য। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আসলে এই রসুন নিয়ে কেমন বুঝতে, কৃষক কি স্বাবলম্বী হবে?
না না ভাই, রসুন কৃষক ব্যাপারী দুজন একদম মার্ডার ভাই এবছর।
আচ্ছা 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 আচ্ছা। দাম পাওয়ার কোনো আশঙ্কা কিংবা কোনো সম্ভাবনা?
না না, এই বছর আপনার রসুনের বাজার আর বাড়বেও না। আর কৃষক মরে গেছে একদম ভাই। পুরা বছরে দেখা গেছে আপনার কাঁচা সময় এই রসুনটা পড়তা ছিল 85-90 টাকা বিক্রি করছিল তখন। তো কৃষক দেখা গেছে আপনার এক বছর রাখি করার পরে এখন বেচতেছে আপনার 45 টাকা উপরে, মাথা নিচে 42 টাকা।
রসুন ভাই এই পরিমাণে যে লস খায় কৃষক কি আবাদ করবে নাকি?
জি ভাই। না ভাই, রসুনের প্রতি কৃষকের আস্থা কমে গেছে যে এটা আপনার যে দেশি রসুন, চায়না রসুন বিক্রি হইতেছে 160 টাকা, সেই তুলনায় আপনার দেশি রসুনের কোনো দামই নেই।
আচ্ছা, দামই নেই, তার মানে ব্যাপক পরিমাণে বাজার কমছে।
না ভাই, ব্যাপক পরিমাণ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর মাসুদ রানা, আপনার কাছ থেকে আমরা আরেকটু জানবো, এই যে রসুন দেখতে পাচ্ছি, এখানে কিন্তু বোর্ড রসুন যেটা থাকে, সেই বোর্ড রসুনটা আজকে কত কত চলছিল?
হ্যাঁ হ্যাঁ, বোট রসুন চলছে আপনার 65 টাকা মাথা।
মাথা 65।
হ্যাঁ, 65 টাকা মাথা।
আর সর্বনিম্ন 40 টাকা।
সর্বনিম্ন হচ্ছে 40 টাকা।
ফরিদপুর রসুন কত কত চলছে?
ফরিদপুরের রসুন 45 টাকা থেকে 55 টাকা হাই মোটা।
আচ্ছা আচ্ছা, নতুন আলু মার্কেটে আসছে, এটা আপনারাও জানেন, আপনাদেরও আসছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও আসছে আজকে। জি ভাই, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
বিক্রি কি হয়ে গেছে নাকি এখন? আর বিক্রি হয়ে গেছে, কিন্তু কি পরিমাণে বিক্রি করছেন আজকে?
আজকে নিচে বিক্রি করছি 40 টাকা, উপরে 45 টাকা, মান বেঁধে, মান বেঁধে।
45 টাকা। আচ্ছা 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 আচ্ছা, মানে যেমন নতুন যে আলু রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর অপর দিকে আমরা আর একটু জানার চেষ্টা করছি, যেমন পুরাতন যেই আলুগুলো রয়েছে সেগুলো আসলে কি পরিমাণ বেচাবিক্রি চলছে?
আলু আলু বিক্রি হচ্ছে আপনার 40 টাকা থেকে 45 টাকা মাথায়।
জি জি। আর পুরাতন আলু
পুরাতন আলু গেছে আপনার 14, 15, 16 টাকা মাথায়।
14, 15, 16 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এক একটা ঘরে প্রায় প্রতিনিয়ত 500 বস্তা করে নামতো ঘরে, মানে মুড়ি কাটার সিজন আসলে কি এরকম কম আমদানি থাকে?
এখন আপনার প্রথম প্রথম তো একটু কমই হবে, কিছুদিন পর আলহামদুলিল্লাহ ভালো হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যাই আমাদের যে মুড়ি কাটাগুলো আসবে, সাথে যে মোটা হাইব্রিড পেঁয়াজটা, সেটা কবে থেকে আসা শুরু হবে?
হ্যাঁ হ্যাঁ,
সচরাচর
এটা সচরাচর আসতে আরো 15 দিন লাগবে।
15 দিন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এখনো আসছে, এখনো নাসিক যেটা, ইন্ডিয়ার নাসিক যেটা, ওটা এখন আসতেছে আপনার মনে করেন 4টা 1 কেজি, ওটা আসছে মার্কেটে হিউজ পরিমাণ চাহিদা, দেখা যাচ্ছে আমদানির থেকে চাহিদা বেশি।
আমরা কিছু কিছু ঘরে দেখতে পাই যে 8 কেজি হয়, চাহিদা বেশি।
হ্যাঁ, দাম মাশাআল্লাহ 95 টাকা বিক্রি হচ্ছে আজকে, আজকে 95 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আজকে বুঝতে পারছি। মাসুদ ভাই, পেঁয়াজের বাজার আর একটু বাড়ার সম্ভাবনা আছে কিনা?
পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা বলতে ভাই এটা হচ্ছে আমদানির উপর, আমদানি বাড়লে বাজার একটু কমবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
জি
আর হচ্ছে যে এই যে বর্তমান মার্কেটে যে হার দরদাম ছিল আমাদেরকে জানিয়েছেন সব তো আজকের জন্যই, তাই না?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।